قل يا عبادي الذين أسرفوا على أنفسهم لا تقنطوا من رحمة الله إن الله يغفر الذنوب جميعا إنه هو الغفور الرحيم। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও নবী আপনি বলে দেন, ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম, যেই বান্দারা আমার বান্দাদেরকে আপনি বলে দেন, যেই বান্দারা নিজের উপর জুলুম করেছে, গুনাহের মধ্যে লিপ্ত হয়েছে, যেই বান্দারা সব সময় আমার নাফরমানি করেছে, ওই বান্দাদেরকে আপনি বলে দেন, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, তোমরা আল্লাহর রহমত থেকে নৈরাশ হও না। আল্লাহ পাক বলেন, ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। আল্লাহ পাক বলেন, যারা গুনাহ করেছো, যারা নিজের উপর জুলুম করেছো, তোমরা নৈরাশ হও না, নৈরাশ হও না। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন, ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে একবার ক্ষমা চাও, আমি আল্লাহ তোমার জিন্দেগীর সকল গুনাহগুলি ক্ষমা করে দিব। ভাইয়ারা আমার, এখন চিন্তা করতে পারেন, হাজার বছর গুনাহ করেছি, এত গুনাহ আমার আল্লাহ ক্ষমা করবে কিনা? এই ক্ষেত্রে আপনাকে বলা যায়, মুসা আলাইহিস সালামের জামানায় এক ব্যক্তি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তওবা করেছে। কি পরিমাণ তওবা করেছে, এমন তওবা ওই বান্দা করেছে, আল্লাহ পাক ওই বান্দার তওবার কারণে আল্লাহ পাক 40 বছরের গুনাহ আল্লাহ পাক মুহূর্তের মধ্যে ক্ষমা করে দিয়েছেন। সুবহানাল্লাহ। ভাইয়েরা আমার, কিভাবে ঘটনাটা বলি। মুসা আলাইহিস সালামের জামানায় মুসা আলাইহিস সালামের কওমের লোকেরা এসে বলল, ও পয়গম্বর মুসা, দুনিয়ার মধ্যে বৃষ্টি বর্ষণ হইতেছে না, দুনিয়ার মধ্যে বৃষ্টি বর্ষণ না হওয়ার কারণে জমিনের ফল ফলাদি সব নষ্ট হয়ে যাইতেছে। ও মুসা, আপনি একটু আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করেন, আল্লাহ পাক যেন দুনিয়ার মধ্যে বৃষ্টি বর্ষণ করে। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে মুসা আলাইহিস সালাম কওমের সব লোকদেরকে নিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে মুসা আলাইহিস সালাম হাত তুলে দোয়া করে, মালিক, দুনিয়ার ভিতরে বৃষ্টি বর্ষণ না হওয়ার কারণে আমার উম্মতের বড় কষ্ট হইতেছে, দুনিয়ার ভিতরে বৃষ্টি বর্ষণ না হওয়ার কারণে আমার উম্মতের বড় কষ্ট হয়ে যাইতেছে, ফল ফলাদি সব নষ্ট হয়ে যাইতেছে। ও আল্লাহ, আপনি দুনিয়ার ভিতরে বৃষ্টি বর্ষণ করেন। মুসা আলাইহিস সালাম আল্লাহর কাছে দোয়া করতেছে, আল্লাহ পাক বৃষ্টি বর্ষণ করতেছেন না। মুসা আলাইহিস সালাম পরেশান হয়ে গেলেন, কি ব্যাপার, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করতেছি, আল্লাহ পাক বৃষ্টি বর্ষণ করতেছেন না, কারণটা কি? মুসা আলাইহিস সালামের একটা গুণ ছিল। মুসা আলাইহিস সালামকে আল্লাহ পাক যখন নবুয়ত দিয়েছেন, নবুয়ত দেওয়ার সময় মুসা আলাইহিস সালাম আল্লাহ রাব্বুল আলামিনের সঙ্গে সরাসরি কথা বলার অনুমতি নিয়েছেন। আল্লাহ পাকের কাছে দোয়া করতেছেন, বৃষ্টি হচ্ছে না। আল্লাহ পাকের কাছে মুসা আলাইহিস সালাম বললেন, মালিক, দুনিয়ার মধ্যে বৃষ্টি বর্ষণ করছেন না, ফল ফলাদি সব নষ্ট হয়ে যাইতেছে, আপনার কাছে দোয়া করতেছি, কি কারণে আপনি বৃষ্টি বর্ষণ করতেছেন না, আপনি আমার দোয়া কবুল করতেছেন না? আল্লাহ পাক বলেন, ও মুসা রে, তুমি যে বান্দাদের নিয়ে দোয়া করতেছ, এই বান্দাদের ভিতরে এমন একজন বান্দা আছে যেই বান্দা 40 বছর পর্যন্ত, যেই বান্দা 40 বছর পর্যন্ত আমি আল্লাহর দেওয়া রিজিক খাইতেছে, আমি আল্লাহর দেওয়া আলো গ্রহণ করতেছে, যেই বান্দা 40 বছর পর্যন্ত আমি আল্লাহর দেওয়া সব গ্রহণ করতেছি, এরপরে ওই বান্দা আমি আল্লাহর কাছে ক্ষমা চাই না, আমি আল্লাহ নাফরমানি করতেছি। ওই বান্দা যতক্ষণ না পর্যন্ত এই মজলিস থেকে উঠে যাবে ততক্ষণ পর্যন্ত আমি আল্লাহ বৃষ্টি বর্ষণ করব না। এই কথা বলার পর মুসা পয়গম্বর রাগান্বিত হয়ে ডাক দিয়ে বললেন, এমন লোক কে আছো এই মজলিসের মধ্যে, এমন কে আছো যেই বান্দা 40 বছর পর্যন্ত আল্লাহর দেওয়া রিজিক খাইতেছ, 40 বছর পর্যন্ত আল্লাহর দেওয়া রিজিক খাইতেছ, আল্লাহর দেওয়া বাতাস গ্রহণ করতেছ, আল্লাহর দেওয়া আলো গ্রহণ করতেছ, 40 বছর পর্যন্ত আল্লাহর দেওয়া সব গ্রহণ করে আল্লাহর সাথে নাফরমানি করতেছ, ওই বান্দা এখান থেকে উঠে যাও, না হলে আল্লাহ তাআলা বৃষ্টি বর্ষণ করবে না। ওই বান্দা পেরেশান হয়ে গেল, এই মুহূর্তে যদি আমি এখান থেকে উঠে যাই, উঠে যাওয়ার কারণে দুনিয়ার সকল মানুষ জেনে ফেলবে আমি সেই গুনাহগার। ওই বান্দা সঙ্গে সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দরবারে, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ডাক দিয়ে বলে, মালিক, 40 বছর পর্যন্ত আপনার দেওয়া রিজিক খাইতেছি, 40 বছর পর্যন্ত আপনার দেওয়া আলো গ্রহণ করতেছি, কোনোদিন আপনি আমার রিজিক বন্ধ করে দেন নাই। আল্লাহ, আপনি এই মুহূর্তে আমাকে ক্ষমা করে দেন, আমি আর কখনো গুনাহের মধ্যে লিপ্ত হব না। মুসা আলাইহিস সালাম কিছুক্ষণ পর দেখতেছে বৃষ্টি বর্ষণ হওয়ার পূর্বাভাস, আকাশ মেঘাচ্ছন্ন হয়ে গিয়েছে। মুসা আলাইহিস সালাম আল্লাহ ডাক দিয়ে বলে, আল্লাহ, এই বান্দা এখান থেকে এখনো পর্যন্ত উঠে নাই, কিন্তু আপনি বৃষ্টি বর্ষণ করবেন, কারণটা কি বুঝলাম না। আল্লাহ পাক বলে, মুসা রে, এই বান্দা 40 বছর পর্যন্ত নাফরমানি করতেছে, 40 বছর পর্যন্ত আমার দেওয়া রিজিক খাইতেছে, আলো গ্রহণ করতেছে, 40 বছর পর্যন্ত আমার দেওয়া বাতাস গ্রহণ করতেছে, এরপরে ওই বান্দা আমার কাছে ক্ষমা চায় নাই। 40 বছর পর আমি আল্লাহর কাছে শুধু একবার আমি আল্লাহকে আল্লাহ বলে স্বীকার করেছে, আমি আল্লাহর কাছে ক্ষমা চেয়েছে, আমি আল্লাহর রহমতের দরিয়ার মধ্যে ঢেউ উঠে গিয়েছে, আমি আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দার জিন্দেগির সকল গুনাহ সঙ্গে সঙ্গে ক্ষমা করে দিলাম। এই জন্য বৃষ্টি বর্ষণ হওয়ার পূর্বাভাস দেখতে পাচ্ছ। ভাইরা আমার, অনেক গুনাহ করে ফেলেছেন, এখন একটু তওবা করেন, আল্লাহর কাছে তওবা করেন, কারণ যে কোনো সময় আপনার মৃত্যু এসে যেতে পারে। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, আল্লাহ পাক বলেন প্রত্যেক প্রাণীকে মৃত্যুর স্বাদ আস্বাদন করতে হবে, প্রত্যেক প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। এখন আপনি যদি এই মুহূর্তে আপনার যদি মরণ হয়ে যায়, আপনি কি করবেন? আপনার মারা গেলে, আপনি মারা গেলে সঙ্গে সঙ্গে মসজিদের মাইকে এলান হয়ে যাবে, অমুক ব্যক্তি নাই। লাশ বলবে, তখন আর বলবে না আব্দুল করিম নাই, আব্দুল জলিল নাই, এটা বলবে না। লাশ বলবে যে লাশটাকে তাড়াতাড়ি ঘর থেকে বের করে দাও, লাশটাকে তাড়াতাড়ি দাফন করে দাও। সঙ্গে সঙ্গে আপনার আত্মীয়তার সম্পর্ক ছিন্ন হয়ে যাবে। এই জন্য পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, মৃত্যু যে কোনো সময় আসতে পারে, আপনার মৃত্যুর নাম মসজিদের মাইকে এলান হয়ে যাবে। যখন আপনার এলান হয়ে যাবে, যখন আপনি মারা যাবেন, যতই তওবা করেন না কেন তখন আর আপনার কোনো কাজে আসবে না। এই জন্য মসজিদের মাইকে মৃত্যুর এলান হওয়ার আগেই আপনি আল্লাহর কাছে তওবা করেন।